আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আঠাশ পৃষ্ঠার সকল অঙ্ক সমাধান করব অতি সহজে, যে দেখি পারি কিনা। এই অঙ্ক এর আগের মানে যে ই ছিল সেটা হলো সরল অঙ্ক বলতো এটাকে। যাই হোক, সরল অঙ্ক এখানে তিনটা বন্ধনীর ব্যবহার থাকে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনীর ক্ষেত্রে আগে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হয়। প্রথম বন্ধনীর কাজ শেষ করে তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হয়। দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ হলে তারপর আমাদের তৃতীয় বন্ধনীর কাজ শুরু করতে হবে। এরকমভাবে পর্যায়ক্রমে আমাদের সকল বন্ধনীর কাজ শেষ হলে তারপরে আমাদের অঙ্কের যোগ এবং বিয়োগের কাজ করতে হয়। সেই হিসেবে আমরা প্রথমে ভাগের কাজ করব, তারপর গুণের কাজ করব, এমনকি সবার শেষে যোগ এবং বিয়োগের কাজ করব। প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। ইংলিশে এটাকে বলে প্রথম ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট। থার্ড ব্র্যাকেট এটাকে বলে শুরু, সেকেন্ড ব্র্যাকেট এটাকে বলে শুরু। এখন আমরা প্রথম বন্ধনী উঠিয়ে দেব। যেমন ছয় রে আটচল্লিশ দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাই আট, ছয় আটা আটচল্লিশ। যাই হোক, ছয় আটা আটচল্লিশ, আট গুণ নয় গুণ দুই, সেকেন্ড ব্র্যাকেট শেষ, থার্ড ব্র্যাকেট শেষ, থার্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শুরু, একশো পঁয়ষট্টি বিয়োগ আট নং বাহাত্তর, বাহাত্তর দগনে কত? আমরা এখানে আরও দিতে পারি বাহাত্তর গুণ দুই, প্রথম বন্ধনী শেষ। এখানে আমরা বন্ধনীতে আটকাইতে পারতাম না, না আটকালে কিছু করার নেই। এখন আমরা দ্বিতীয় বন্ধনী আর একবার রেখে দিব, চার চার এক। এখন আমরা ভাগের বিয়োগের কাজ বন্ধনীর ভিতরটা আগে শেষ করব। দেখ, বন্ধনীর দরকার নেই আর, এক হলে হাতে আমার নাই, দুই হলে হাতে এক মিলে গেল, পড়লো শেষ। এখন তৃতীয় বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী আছে। এখন হলো এখানে বিয়োগ, এখানে বিয়োগ, আটাত্তর বিয়োগ এটা কত, বন্ধনী এখানে উঠিয়ে দেব, সাত সাত, তাহলে এক। ফল হচ্ছে আমাদের এক। অতি সহজেই আমরা সমাধান করে ফেললাম।
বারোটি কলমের দাম একশো আশি টাকা হলে পঁচিশটি কলম কিনতে কত টাকা প্রয়োজন হবে? গাণিতিক বাক্য লিখে এবং সমাধান করি। যেহেতু বারোটি কলমের দাম একশো আশি টাকা, তাহলে একশো একশো আশিরে বারো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা একটি কলমের দাম পেয়ে যাচ্ছি। একটি কলমের দাম রে পঁচিশ দিয়ে গুণ করলে আমাদের কিন্তু হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য, একশো আশি ভাগ বারো গুণ পঁচিশ। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে কিন্তু বলতে পারি যে যেহেতু টাকা চেয়েছে, এই যে টাকা কত টাকা, তাহলে আমরা লিখব যে বারোটি কলমের দাম কত টাকা, একশো আশি টাকা। সুতরাং একটি কলমের দাম নিশ্চয়ই কম, একশো আশি ভাগ বারো টাকা, তাহলে পঁচিশটি কলমের দাম বেশি হবে, তাহলে একশো আশি ভাগ বারো গুণ পঁচিশ। তাহলে আমরা বারোর একশো আশি দিয়ে ভাগ করি নাকি বারো দিয়ে একশো আশিরে ভাগ করি? রাজুর বাবা ডাব কি ডাব গাছ থেকে পঁচিশটি ডাব পেরে ষাট টাকা দরে বিক্রি করলো। কয় টাকা দরে বিক্রি করলো? ষাট টাকা। ডাব কয়টা? পঁচিশটা। বিক্রি করলো কত করে? ষাট টাকা। মোট টাকা হইল খাবারের জন্য প্রাপ্ত টাকা থেকে অর্ধেক গরুর খাবার ভাগ দুই কি করলো? ব্যয় করলো, বিয়োগ দুই। হুম তারপর অবশিষ্ট থাকা থেকে সবজি কিনে আনলো, যে টাকা আনলো সেটা কি রাজুর বাবা তাদের ডাব গাছ থেকে পঁচিশটি ডাব ষাট টাকা দরে বিক্রি করে প্রাপ্ত টাকাতে অর্ধেক গরু খাবার ব্যয় করলো এবং অবশিষ্ট টাকা একশো পঞ্চাশ টাকা সবজি কিনে কিনে আনলো। এখন গাণিতিক বাক্য আমরা কিভাবে লিখতে পারি? যে গাণিতিক বাক্য কি করলো? পঁচিশটি ডাব কিনলো, কত টাকা? ষাট টাকা। বিক্রি করলো, কিনলো না। সেটা কি করলো? অর্ধেক টাকা সে কি করলো? গরুর খাবার কেনা বাবদ ব্যয় করলো এবং যা ছিল পরবর্তীতে একশো পঞ্চাশ টাকার সবজি কিনলো। এটাই হচ্ছে গাণিতিক বাক্য। সুতরাং সমাধান, সমাধানে আমরা করব কি যে একটি ডাবের দাম একটি ডাবের দাম কত টাকা? ষাট টাকা। সুতরাং কয়টি ডাব? পঁচিশটি ডাবের দাম ষাট গুণ পঁচিশ টাকা। পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতের দু তিন, তিন দুনে ছয় আর তিনে ছয়ের তিনে নয়শো টাকা। তারপর কি করলো? নয়শো টাকা থেকে সে অর্ধেক টাকা ব্যয় করলো। সুতরাং অর্ধেক টাকা কোথায় ব্যয় করে? গরুর খাদ্য কেনার জন্যে। গরুর খাদ্য খাদ্য কিনলেন। তাহলে অর্ধেক টাকা ভাগ দুই, চারশো পঞ্চাশ টাকা। আবার কি করলো? এই যে ব্যয় করলো, অবশিষ্ট টাকাতে একশো পঞ্চাশ টাকা সবজি কিনলে। অবশিষ্ট টাকা থেকে কি কিনলেন? সবজি কিনলেন কিনলেন চারশো পঞ্চাশ বিয়োগ একশো পঞ্চাশ টাকা। তার কাছে অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল কত টাকা? শূন্য শূন্য এক তিনশো টাকা। এই টাকা হলো তার কাছে অবশিষ্ট রইল। আমরা চার নম্বর অঙ্ক সমাধান করব এখনই। চার নম্বরে আমাদের কি বলছে? যদি আশি টাকা কেজি আটার মূল্য অত টাকা, তাহলে অত টাকা কেজি কত টাকা কেনা যাবে? আহ আট কেজি আটার মূল্য তিনশো চুরাশি টাকা হয়, তাহলে এত দিয়ে কত কেজি আটা? আটা কিন্তু চেয়েছে আমাদের, তাহলে আমরা এখানে আটা লিখব ডাইন পাশে যে তিনশো চুরাশি টাকায় পাওয়া যায় কয় কেজি আটা? যায় আট কেজি। সুতরাং এক টাকায় কম পাওয়া যাবে আট ভাগ তিনশো চুরাশি কেজি। তারপরে তেতাল্লিশশো বিশ টাকায় পাওয়া যায় বেশি, আট গুণ তেতাল্লিশশো বিশ আটশো। এখন কাটাকাটি যারা আমরা পারি ছোটোবেলায় থেকে শিখছি, মানে লম্বা লম্বি ভাগ, তাহলে আমরা ভাগ করতে পারবো। আর সেটা যদি না পারি তাহলে আমরা সরাসরি এটা গুণ করে এটা ভাগ করব পরের হিসাব। দেখ কাটাকাটি অন্য অঙ্কতে আমরা করব, যদি আমরা এন থেকে এভাবে না পারি। শূন্য আট দুগুণে ষোলোর ছয় হাতে আমার এক, তিন আটা চব্বিশ আর একে পঁচিশের পাঁচ হাতের দুই, চার আটা বত্রিশ আর দুই তেত্রিশ, চৌত্রিশের চার হাতের তিন। টাকাটা কী দিয়ে ভাগ করবো? তিনশো চুরাশি দিয়ে। তিনশো চুরাশি তো এটার মধ্যে যায় না, তাহলে আমাদের আরও একটা সংখ্যা সাথে নিতে হবে। এখন হলো তিন হাজার চারশো, তাহলে নয় বার দিয়ে দেখি আমরা যাই কিনে। চৌত্রিশ গুণ নয়, আট চার নং চার নং ছত্রিশের ছয় হাতে আমার তিন, তিন আট নং বাহাত্তর, তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর, পাঁচ হাতের সাত, তিন নং সাতাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ মিলছে। কত হইলে? এই নয় হলে, তাহলে আমার ভাগফল নয়, চৌত্রিশ ছাপ্পান্ন শূন্য। তাহলে আমার কত টাকা? নব্বই টাকা।